আজ সকাল ১০টা ৪০ মিনিটে ১০ থেকে ১৫ সেকেন্ড স্থায়ী ভূমিকম্প অনুভূত হলে শ্রীপুর উপজেলার আমতৈল এলাকার সান অ্যাপারেল গার্মেন্টস বড় ধরনের আতঙ্ক ছড়িয়ে পড়ে। হুড়োহুড়ি করে ভবন থেকে নামতে গিয়ে দেড় শতাধিক শ্রমিক আহত হয়েছেন। ভূমিকম্পের সময় ভবন কেঁপে উঠেছে মনে করে শ্রমিকরা দ্রুত বাহিরে বের হওয়ার চেষ্টা করলে ধাক্কাধাক্কি ও পড়ে গিয়ে অনেকে আহত হন। তবে কেউ প্রাণঘাতীভাবে আহত হয়নি বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। ঘটনার খবর পেয়ে তাৎক্ষণিক কারখানায় ছুটে যান মাগুরা জেলা বিএনপির সদস্য সচিব মনোয়ার হোসেন খান। তিনি বলেন, ভূমিকম্পের সময় ভেতরে প্যানিক সৃষ্টি হয়, শ্রমিকরা আতঙ্কে দ্রুত বের হতে গিয়ে আহত হন। বড় কোনো দুর্ঘটনা ঘটেনি, এটাই স্বস্তির বিষয়। দলের পক্ষ থেকে আহতদের সর্বোচ্চ সহযোগিতা করার নির্দেশ দেওয়া হয়েছে। শ্রীপুর ফায়ার সার্ভিসের অফিসার মনিরুল ইসলাম জানান, ভূমিকম্পের খবর ছড়িয়ে পড়তে কর্মীরা হুড়োহুড়ি করে নামতে গিয়ে আহত হন। আমরা দ্রুত ঘটনাস্থলে গিয়ে আহতদের উদ্ধার করে প্রথমে দারিয়াপুর ৫০ শয্যা বিশিষ্ট হাসপাতালে পাঠাই। পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য তাদের মাগুরা ২৫০ শয্যা বিশিষ্ট সদর হাসপাতালে রেফার করা হয়। মাগুরা সদর হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার ডক্টর মামুনুর রশিদ বলেন, বিকেলের দিকে ৩০ জনের বেশি আহতকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের কারো আঘাত গুরুতর নয়, অধিকাংশ প্যানিক অ্যাটাক ও হুড়োহুড়িতে আঘাতপ্রাপ্ত। সবাই চিকিৎসাধীন রয়েছেন এবং আশা করি দ্রুত সুস্থ হয়ে উঠবেন।